আপনার একটা জিনিস কিন্তু খুবই ভালো লাগে আমার তো সবকিছুই ভালো তুমি কোনটা কথা বলছো এই যে স্যার আপনি ফোনটা লক করে রাখেন স্যার এই জন্য ফোন যায় ফোন আসে আপনাকে নিয়ে স্যার আমার খুবই টেনশন হয় স্যার কেন এই যে স্যার আপনি স্যার তিনটা বাজে গেছে এখনো লাঞ্চ করেন নাই স্যার আপনার তো স্যার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে স্যার আপনি স্যার এখনই লাঞ্চে চলে যান স্যার আমি স্যার কাজ টাজ গুছাই দিতেছি স্যার আপনি কোনো টেনশন করেন না এই জন্যই তো এই জন্যই তো আমি তোমাকে এত পছন্দ করি জি স্যার ঠিক আছে কাজটা ঠিক করে রাখো হ্যাঁ জি জি স্যার সময় অসময় ফ্রুটোময়

সময় পাই কই তোমার কাজ কেমন চলতেছে পিয়নের আবার কাজ আচ্ছা শোনো তিন মিনিট তো শেষ হয়ে যাইতেছে কালকে আবার তোমাকে কল করব ঠিক আছে তুমি কিন্তু ঠিক তিনটার সময় থাকবা আচ্ছা ঠিক আছে থাকবো আপা এই পাঁচ টাকার কথা বললে কোনোদিন কথা শেষ হবে না তার চেয়ে ভালো আপনি আমার সাথে কথা বলতে পারেন অনর্গল কথা বলবে ফ্রি টাকা টাকা আচ্ছা

তুমি কার সাথে কথা বলতেছিলে হ্যাঁ অফিসের নাম্বার না আচ্ছা তুমি আজকে এত দেরি করলা প্রত্যেকদিন আমার 5 টাকাতে রিকশা ভাড়া সেই রিকশার টাকা বাঁচে আমি তোমার সাথে কথা বলতে আসি আর আজকে আমাকে কি বলছে জানো কি বলছে বলতেছে তার কাছে নাকি ভাড়া দিবে তারপর তুমি জানো না তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারি না আচ্ছা শোনো স্যার মনে হয় আশা বলবো

আমার কাছে তো তিন মিনিটে বেশি কথা বলার টাকা নাই কালকে থেকে কথা বলতে পারবো কি না আমি জানি না তুমি বলে কি করতেছো বৃষ্টি আব্বা ট্রান্সফার হয়ে গেছে তুমি তো আমার আগে কিছুই কও নাই আর বাবাকে হঠাৎ আজকে সবকিছু বলছে আমরা কালকের মধ্যে চলে যাব আচ্ছা শোনো আমি রাগাবাটি কে প্রথমেই হচ্ছে টেলিফোনের একটা দোকান খুঁজবো হ্যাঁ আমি তোমাকে ফোন দিব তুমি তুমি আমার অপেক্ষা করবা তো আমি তোমার জন্য প্রত্যেক দিন তিনটা সময় তোমার কলের অপেক্ষা করব বৃষ্টি তুমি ভালো থেকো নিজের খেয়াল রাখো আর ঠাটা লাগে ওটা তো হ্যাঁ আচ্ছা শোনো তুমি কালকে সকাল দশটার সময় আমার একটা ফোন দিতে পারবা আমার কাছে তো টাকা নাই শেষবারের মতো একটা মিনিট আচ্ছা ঠিক আছে আমি

রথ আছে রথ আজকে অফিসে আসেনি অফ অফিসে আসলে মানে ও তো নিজে আমাকে বলেছে ফোন করতে ও আচ্ছা অফিসে আছে ওকে একটু ডেকে দিন না দেখুন এটা অফিশিয়াল নাম্বার হ্যাঁ আপনি আর কখনোই এই নম্বরে ফোন দিবেন না রাখেন হ্যালো হ্যালো অনুভূতি পাইলে বৃষ্টির ফোনের টাকাটা না হয় আজকে রদি দেখ চাকরিটা ছেড়ে দিছি চিন্তা করতেছি রাঙামাটি গিয়ে নিজেই একটা ফোনের দোকান দিব তোমার যেন ফোনের দোকান খুঁজতে কষ্ট না হয়